এবার মুক বধির এক তরুণীকে শারীরিক নির্যাতনের অভিযোগ। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি ওই তরুণী। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত এক বেসরকারি কারখানার সামনে জঙ্গলে নিয়ে গিয়ে দুষ্কৃতীরা শারীরিক নির্যাতন করে ওই মুকবধির তরুণীর। এবার দুষ্কৃতীদের নিশানায় এই মুকবধির তরুণী। প্রতিদিনকার মতো রবিবারও অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করতে গিয়েছিল ওই তরুণী। পরিবারের দাবি, 4টের মধ্যে ঘরে ফিরে আসে ওই তরুণী, কিন্তু রবিবার সন্ধে হয়ে যাওয়ার পরেও ওই মুকবধির তরুণী বাড়ি না ফেরাতে সন্দেহ হয় পরিবারের। খোঁজাখুঁজি করতে করতে তারা পৌঁছে যায় ওই বেসরকারি কারখানার সামনে জঙ্গলে। দেখতে পান তরুণীকে আর দুই যুবককে। সাথে সাথে পরিবারের লোকজন তাড়া করে ওই দুই যুবককে ধরে ফেলে বলে পরিবারের দাবি। খবর দেওয়া হয় পুলিশকে। এরপর পুলিশ এসে ওই দুজনকে ধরে আর নির্যাতিতা মুকবধির তরুণীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। সোমবার সকালে অভিযুক্ত দুইজনকে মেডিকেল টেস্টের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। যদিও ক্যামেরার সামনে কোনো কথা বলতে চায়নি অভিযুক্তরা। চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে নির্যাতিতা, জানান দুর্গাপুর মহকুমা হাসপাতালের ডেপুটি সুপার ডাক্তার শ্রীরূপা ভট্টাচার্য। তিনি আরও জানান, নির্যাতিতার অবস্থা এখন স্থিতিশীল। চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে নির্যাতিতা। মেডিকেল রিপোর্ট আসার পরেই সবকিছু বলা যাবে।
আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।
ও মেয়েটিকে ভর্তি করে কে?
মেয়েটিকে পুলিশের তরফ থেকে এনে ভর্তি করা হয়েছে। ঠিক আছে।
কখন অ্যাডমিট হয়েছে একদম?
কালকে বিকেলের দিকে, সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে।
ফিজিক্যাল কন্ডিশন কি?
ফিজিক্যাল কন্ডিশন এখনো অ্যাপারেন্টলি স্টেবল, ওর মেডিকেল এক্সামিনেশন চলছে, সমস্ত রিপোর্টস আসলে বলা যাবে। অ্যাপারেন্টলি স্টেবল আছে।
পুলিশের
কি কারণে ভর্তি হয়েছে কিছু কি জানতে পেরেছেন?
রমনদা পিছিয়ে এসো, রমনদা পিছিয়ে এসো।
সাসপেক্ট করা হচ্ছে ফিজিক্যালি অ্যাসল্ট।
আচ্ছা, পুলিশের তো
রিপোর্টসগুলো আসুক, তখন আরও আমরা ক্লিয়ারলি বলতে পারবো।
মানে পুলিশের তরফ থেকে কি কোনো আপনাদের কাছে কোনো অফার এসেছে কি মেডিকেল করার বা কিছু?
হ্যাঁ, মেডিকেল করার ব্যাপারে পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা একটা ইনকোয়েস্ট আমাদের জমা দেবেন।
আচ্ছা, তো এখানেই হবে মেডিকেল না?
ঠিক আছে, এখানেই মেডিকেল।
অন্যদিকে স্থানীয় এক গৃহশিক্ষিকা জানান, এই ঘটনা তীব্র বিরোধিতা করেন। যেভাবে নারী নির্যাতন করা হয়েছে এর একটা প্রতিকারের দাবি তিনি জানান। পুলিশি নিরাপত্তা বাড়ানোর দাবিও তিনি জানান। তিনি আরও জানান যে এই ধরনের ঘটনা আগেও ঘটেছে। যারা এই ধরনের ঘটনায় জড়িত তাদের চিহ্নিত করে শাস্তির দাবি জানায়।
এই যে ঘটনাটা ঘটেছে, একটা বোবাকালা মেয়েকে যে এইসব নারী নির্যাতন করা হয়েছে, এর একটা প্রতিকার অবশ্যই করা উচিত। আমরা নিজেরাই তো ইনসিকিওর ফিল করছি। পুলিশি নিরাপত্তা বাড়ানো উচিত। পুলিশি নিরাপত্তা ওরা জানি না এটা কীভাবে ওরা বিহিত করবে। আর তাছাড়া ত্রিপুরারও দেখি একটা ঘটনা ঘটেছে, এবার একটা মিশন হসপিটালের নার্সেরও একটা হয়েছে। এইটা কিন্তু অবিলম্বে এটা কিন্তু একটা প্রতিকার করা উচিত। এটা আমার একটা খুব রিকোয়েস্ট সব পুলিশ মহলে বা যারা এসব করেছে তাদের আততায়ীদের অতি বিলম্বে ধরা উচিত, তাদেরকে চিহ্নিত করে তার শাস্তি দেওয়া উচিত।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.